আবহাওয়া পরিবর্তন, দূষণ, ধুলো এবং রোদের কারণে পুরুষ মহিলা নির্বিশেষে অধিকাংশই সাম্প্রতিক সময়ে চুলের নানান সমস্যায় জর্জরিত। কেউ চুল পড়ার সমস্যায় ভুক্তভোগী, তো অনেকেই আবার রুক্ষ চুলের সমস্যা। তাই তো চুলের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। চুলের যত্ন নিতে আপনি বাজার চলতি যে কোনো দামি প্রোডাক্ট ব্যবহার করতেই পারেন, তবে সেগুলিতে হরেক রকমের রাসায়নিকের সন্ধান মেলে। তাই আপনি যদি চুলের যত্নে কোনো রাসায়নিকই ব্যবহার করতে না চান, তাহলে ভরসা করতে পারেন প্রাকৃতিক উপাদানের উপর। আর সেই তালিকায় একেবারে প্রথম দিকেই রয়েছে জবা ফুল। চুলের হাল ফেরাতে জবা ফুল যে বিশেষ ভূমিকা পালন করে তা কারোর অজানা নয়। তাই এই প্রবন্ধে জবার এক বিশেষ হেয়ার প্যাকের সন্ধান দেওয়া হলো, তা আপনার চুলের হাল ফেরাবে কয়েক সপ্তাহের মধ্যেই। জবা ফুল চুলের জন্য খুবই উপকারী, কারণ এই ফুলে মজুদ রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং বি। তাছাড়া এতে সন্ধান মেলে ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামও, যা স্ক্যাল্পের সুস্বাস্থ্য ধরে রাখতে সিদ্ধহস্ত। জার্নাল অফ এথনোফার্মাকোলজির একটি গবেষণায় এমন উল্লেখ পাওয়া গিয়েছে যে জবা ফুলের গুণে টাকের সমস্যার সমাধান মেলে, কারণ এতে রয়েছে অ্যামিনো অ্যাসিড, আর এই উপাদানটি কেরাটিন উৎপাদনে সাহায্য করে, পাশাপাশি চুলের বৃদ্ধিতেও কার্যকরী ভূমিকা পালন করে। অন্যদিকে ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনে প্রকাশিত এক গবেষণাপত্র অনুযায়ী জবায় উপস্থিত ভিটামিন সি স্ক্যাল্পের অন্দরে কোলাজেনের উৎপাদন বাড়াতে সাহায্য করে, যে কারণে চুলের বৃদ্ধি হয় দেখার মতো। জবা ফুল ও পাতায় অ্যান্টিঅক্সিডেন্টের সন্ধান মেলে, যা আপনার স্ক্যাল্পের ভিতরে জমে থাকা টক্সিন বের করে দেবে। এদিকে ফ্রি রেডিক্যালসের বিরুদ্ধেও লড়াই চালাবে আর রুখে দেবে অক্সিডেটিভ স্ট্রেস, ফলে অকাল পক্কতা হানা দেওয়ার সুযোগই পাবে না। সেই সঙ্গে চুল পড়াও কমবে, একদিকে চুলের শাইন হবে দেখার মতো। জবার এই হেয়ার প্যাক বানাতে আপনার প্রয়োজন পড়বে জবা ফুল, জবা পাতা, টক দই। একটি পাত্রে দুই থেকে তিনটি লাল জবা এবং এক মুঠো জবা পাতা নিন। সেগুলি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখুন। অন্যদিকে একটি পাত্রে তিন চামচ টক দই নিয়ে ফেটিয়ে নিন। এরপর গ্রাইন্ডারে জবা ফুল, পাতা এবং টক দই মিশিয়ে একটি ঘন প্যাক বানিয়ে ফেলুন। তাহলেই তৈরি হয়ে যাবে আপনার হেয়ার প্যাক। প্রথমে চুলে জল স্প্রে করে নিন, তারপরে চুল কয়েক ভাগে ভাগ করে নিয়ে এক একটি ভাগে এই প্যাক লাগিয়ে নিন ধীরে ধীরে। চুলের গোড়াতেও লাগাতে হবে, এমনকি স্ক্যাল্পে লাগাতেও ভুলবেন না। এরপর ষাট মিনিট অপেক্ষা করে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিন। চুলের হাল ফেরাতে সপ্তাহে মাত্র একদিন এই হেয়ার মাস্ক ব্যবহার করুন, তাতেই উপকার পাবেন হাতে নাতে।